আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছে নতুন একটি সারারা ডিজাইন নিয়ে। দেখতে পাচ্ছেন কারচুপি কাজের মধ্যে রয়েছে। এগুলো একে একে দেখিয়ে দিব, আপনারা সময় দিয়ে দেখবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? তো দেখিয়ে দিব আকবর ভাই, আকবর ভাই একে একে খুলে দেন, দেখিয়ে দেন। এগুলো কিন্তু কামিজ প্যাটার্ন সারারা, আপনারা দেখবেন ফুল ভিডিওটা। গর্জেস যারা চান গর্জেসের মধ্যে আছে এগুলো, ডিজাইন অনেক সুন্দর। এটা হলো নিচে স্কার্ট,
তারপর হচ্ছে সামনে পিছনে সেম কাজ করা,
স্কার্টটা কিন্তু সামনে পিছিয়ে সেম কাজ করা, কারচুপি কাজ করা, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আছে।
অন্যটা কাজ করা হবে।
আর ওড়নাটাও কিন্তু সাইড দিয়ে কিন্তু ঢেউ ঢেউ কাজ করা আছে, খুবই সুন্দর। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? আর এটা রয়েছে আপনার উপরে পাটটা, কামিজটা দেখেন, কামিজটা কিন্তু সম্পূর্ণ কারচুপি ওয়ার্কের রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হলুদ কালারের মধ্যে, আপনারা চাইলে পার্টি ওয়্যারও পরতে পারবেন, বা আপনারা হলুদের জন্য যদি গর্জেস চান সেক্ষেত্রে এটাও দেখতে পারেন। এই যে দেখেন হাতার কাজটা কত সুন্দর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো এটার মধ্যে কালার আছে, আমি কালারের শুধু কামিজটা দেখিয়ে দিব উপরের, আর স্কার্টটা তো থাকবে এরকমই সেম কালারের মধ্যেই কারচুপি কাজ করা থাকবে, স্কার্ট, ঠিক আছে? তো ভাইয়া শুধু হ্যাঁ সামনে পিছিয়ে সেম, দেখেন কত সুন্দরভাবে স্কার্ট কাজ করা আছে নিচে।
সেম কাজটা হবে।
তো এটা শুধু কামিজগুলো দেখিয়ে দেন ভাইয়া, শুধু কামিজ। আমি এখন শুধু কালারগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, এটা প্রাইস কেমন আছে? এটা অফ হোয়াইট কালারের মধ্যে,
7300 টাকা।
এটা প্রাইস রয়েছে 7300 টাকা। দেখেন সম্পূর্ণ কারচুপি ওয়ার্কের কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগে নিয়ে যান। এটা রয়েছে ব্লু কালার, এটা রয়েছে ব্লু কালার, কত সুন্দর দেখেন। ওকে, আরেকটা কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রাইস রয়েছে ভাইয়া 7300 টাকা, 7300 টাকা।
7300।
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন, সম্পূর্ণ লাক্সারি কিন্তু কালেকশনগুলো। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।